আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইরানের হামলায় আরেক ক্ষতি প্রকাশ করল ইসরায়েল। জানিয়ে দেব সৌদিতে যে কোনো সময় কার্যকর হবে পঞ্চাশ জনের শিরচ্ছেদ। এরপর রয়েছে অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে সাহসী সিদ্ধান্ত নিল জর্ডান। সর্বশেষ থাকছে কুখ্যাত অ্যাভিন কারাগারে ইসরায়েলি হামলা, নিহতের সংখ্যা জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের হামলায় আর এক ক্ষতি প্রকাশ করল ইসরায়েল। ইরানের হামলায় ক্ষয়ক্ষতি লুকানোর চেষ্টা করে ইসরায়েল। এরই ধারাবাহিকতায় তেল আবিব আইডিএফ সদর দপ্তরের কাছে অ্যাপার্টমেন্ট টাওয়ার এবং মলে ক্ষেপণাস্ত্রের ক্ষয়ক্ষতি সুকৌশলে গোপন রেখেছিল তারা। অথচ যুদ্ধের শুরুতেই ইরানি মিসাইল সেখানে সফল আঘাত হানে। অবশেষে তা স্বীকার করে নিল ইসরায়েল। খবর the Times of Israel. Islamic প্রজাতন্ত্র ইরানের সঙ্গে সাম্প্রতিক বারো দিনের যুদ্ধে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিবের ক্রিয়া সামরিক সদর দপ্তরের কাছে একটি বিলাসবহুল আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই তথ্য আগে ইসরায়েল অভ্যন্তরে প্রকাশ করা হয়নি, কারণ কর্তৃপক্ষের প্রভাবে স্থান সম্পর্কিত তথ্য অন্তর্ভুক্ত প্রতিবেদনগুলোকে গোপন করে রেখেছিল। যুক্তি দিয়েছিল ইরান তাদের ক্ষেপণাস্ত্রগুলোকে আরও ভালোভাবে ক্যালিব্রেট করার জন্য সে তথ্য ব্যবহার করতে পারে। এখন জানা যাচ্ছে আইডিএফ সদর দপ্তরের কাপলান স্ট্রিটের প্রবেশপথের কাছে অবস্থিত বত্রিশ তলা আবাসিক টাওয়ারটিতে ক্ষেপণাস্ত্রের আঘাতের ফলে আগুন ধরে যায় এবং বাসিন্দাদের সরিয়ে নিতে হয়। পৃথকভাবে চ্যানেল বারো জানিয়েছে, ক্রিয়া শহরের আশপাশে অবস্থিত আজরিয়েলি মল ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার ক্ষতিগ্রস্ত হয়েছে। মূল ভবনটি অক্ষত, তবে রাস্তার দিকে সরাসরি খোলা বেশ কয়েকটি স্টোর ফ্রন্ট ব্যাপক ক্ষতি সম্মুখীন হয়েছে, যার আনুমানিক পরিমাণ দশ লক্ষ সেকেল। রাস্তা থেকেও মলের সম্মুখভাগের কিছু ক্ষতি দেখা যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার কয়েকদিন পর লুটকারীরা ক্ষতিগ্রস্ত দোকানগুলো থেকে বিপুল পরিমাণ পণ্য এবং নগদ টাকা চুরি করে। বারো দিনের সরাসরি সংঘাতের সময় ইরান ইসরায়েলের পাঁচশোটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার ফলে আঠাশ জন নিহত হয় এবং হাজার খানেক আহত হয়। সৌদিতে যে কোনো সময় কার্যকর হবে পঞ্চাশ জনের শিরচ্ছেদ। সৌদি আরবে যে কোনো সময় পঞ্চাশ জনের শিরচ্ছেদ কার্যকর হবে। বন্দী এবং তাদের আত্মীয়স্বজন মিডল ইস্ট আইকে এ তথ্য জানিয়েছে। তাতে সৌদি কর্তৃপক্ষ দণ্ড কার্যকরের নির্দিষ্ট সময় প্রকাশ করেনি। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা আফ্রিকান হর্ন অঞ্চলের বাসিন্দা। তারা এখন নাজিরান কারাগারে বন্দী। মৃত্যুদণ্ড যে কোনো দিন হতে পারে বলে কর্তৃপক্ষ তাদের জানিয়েছে। এই ব্যক্তিরা ইথিওপিয়া ও সোমালিয়ার বাসিন্দা। তারা মাদক পাচারের দায়ে দোষী সাব্যস্ত হয়েছে। সৌদি আরবে এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড।
ইয়েমেনের সীমান্তের কাছে নাজিরান কারাগারে বন্দীরা জানান, তাদের সাজা শিরচ্ছেদ শীঘ্রই কার্যকর হবে। কয়েক সপ্তাহ আগে কর্তৃপক্ষ তাদের এমনটি জানায়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন দোষী সাব্যস্ত ব্যক্তি সংবাদ মাধ্যমটিকে বলেন, আমাদের বলা হয়েছিল যে ঈদুল আজহার পরপরই মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এখনই তার শুরু হয়েছে। আমাদের স্বজনদের বিদায় জানাতে বলেছে। দোষী সাব্যস্তদের নামের তালিকায় তেতাল্লিশ জন ইথিওপীয় এবং তেরো জন সোমালীয় রয়েছে। গত মাসে কমপক্ষে ছয়জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বাকিদের শিরচ্ছেদ আয়োজন চলছে। অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে সাহসী সিদ্ধান্ত নিল জর্ডান। যুব বাস্কেটবল বিশ্বকাপে ইসরায়েলের সঙ্গে খেলতে অস্বীকৃতি জানিয়েছে জর্ডান। কয়েক সপ্তাহ ধরে জল্পনা কল্পনার পর জর্ডানের জাতীয় বাস্কেটবল দল আন্তর্জাতিক বাস্কেটবল ফেডারেশনের এফবিআইবিএকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, জর্ডান আজ দুই হাজার পঁচিশ সালের অনূর্ধ্ব উনিশ বাস্কেটবল বিশ্বকাপে ইসরায়েলের বিরুদ্ধে খেলতে কোন দল মাঠে নামবে না। যদি এটা করা হয় তবে ইসরায়েলের স্বয়ংক্রিয়ভাবে জর্ডানের বিরুদ্ধে বিশ শূন্য টেকনিক্যাল জয় পাবে। গত রাতে ইসরায়েল সুইজারল্যান্ডকে একশো দুই সাতাত্তর ব্যবধানে পরাজিত করেছে। অন্যদিকে জর্ডান ডোমিনিকান রিপাবলিকের কাছে হেরে গেছে। ইসরায়েলের বাস্কেটবল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আমোস ফ্রিশম্যান বলেন, বাস্কেটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জর্ডান দলের সিদ্ধান্তে আমি দুঃখিত। আমি আশা করেছিলাম জর্ডানিয়ান খেলতে আসবে। আমি বিশ্বাস করি খেলাধুলা জনগণ এবং সংস্কৃতির মধ্যে একটি সেতু, রাজনৈতিক ক্ষেত্র নয়। ইরান ইসরায়েলের হামলায় জর্ডানের আকাশপথ ব্যবহার করছে বলে অভিযোগ ওঠে। অন্যদিকে ইরানের ছোড়া মিসাইল ও ড্রোন ইসরায়েলে পৌঁছার আগেই ভূপাতিত করা জর্ডান সেনাবাহিনী। এ নিয়ে মুসলিম বিশ্ব ক্ষুব্ধ। কুখ্যাত অ্যাভিন কারাগারে ইসরায়েলি হামলা, নিহতের সংখ্যা জানালো ইরান। ইরানের রাজধানী তেহরানের কুখ্যাত অ্যাভিন কারাগারে ইসরায়েলি হামলায় একাত্তর জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বন্দীদের দেখতে আসা পরিবার এবং কাছাকাছি ভবনে বসবাসকারী ব্যক্তিরা রয়েছেন। ইরানের বিচার বিভাগের একজন মুখপাত্র এ তথ্য স্বীকার করেন। বারো দিনের সংঘাত চলাকালে গত সপ্তাহে এই হামলা হয়। খবর the Times of Israel. সংবাদ মাধ্যম মিজানে প্রকাশিত মন্তব্যে বিচার বিভাগের ওই কর্মকর্তা বলেন, অ্যাভিন কারাগারের হামলায় একাত্তর জন নিহত হন, যাদের মধ্যে প্রশাসনকর্মী, সামরিক বাহিনীতে কর্মরত যুবক, বন্দী, কারাগারে আসা বন্দীদের পরিবারের সদস্য এবং কারাগারের আশেপাশে বসবাসকারী প্রতিবেশীরা ছিলেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ তেইশ জুন বলেছিলেন, ইসরায়েলি বিমান কারাগারে কমপ্লেক্সের গেটে আঘাত করেছে, যা স্পষ্টতই বন্দীদের পালাতে সাহায্য করার জন্য আমাদের একটি পদক্ষেপ ছিল। নির্যাতন ও অধিকার লঙ্ঘনের জন্য কুখ্যাত এই কারাগার ব্যবহার করে ইরানি শাসক। এই কারাগারে সাংবাদিক, শিক্ষাবিদ, মানবাধিকার কর্মী, বিদেশি নাগরিক এবং অন্যান্য রাজনৈতিক বন্দীদের রাখা হয়। ওই সময় প্রকাশিত একটি ছবিতে দেখা যায়, হামলার ফলে স্থাপনার উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে, জানালা ভেঙে গেছে এবং একটি আঙিনায় ধ্বংসস্তূপ ছড়িয়ে রয়েছে। ইরানি কর্মকর্তা স্বীকার করেছেন, হামলার একটি স্বাস্থ্যকেন্দ্র, দর্শনার্থী হল এবং প্রসিকিউটর অফিসের ক্ষতিগ্রস্ত হয়েছে।